রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
বাস ও অ্যাম্বুলেন্স চালানোর বরাতের মেয়াদ বাড়ানোর দাবিতে ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়ার কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ওনার্স অ্যান্ড ড্রাইভার্স অ্যাসোসিয়েশন। অবশেষে তিন মাস বরাত বাড়ানোর সিদ্ধান্ত নিল ইসিএল কর্তৃপক্ষ।
বাস ও অ্যাম্বুলেন্স চালানোর বরাতের মেয়াদ বাড়ানোর দাবিতে সোমবার ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়ার কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ওনার্স অ্যান্ড ড্রাইভার্স অ্যাসোসিয়েশন। অবশেষে বিক্ষোভের পর তিন মাস বাস ও অ্যাম্বুলেন্স পরিষেবা বাড়ানোর সিদ্ধান্ত নিল ইসিএল কর্তৃপক্ষ। ইসিএল এর বিভিন্ন এরিয়া যেমন নর্থ সিয়ারসোল, বাসরা, কুনুস্তরিয়া, পরাশিয়া, অমৃতনগর, মহাবীর এই সকল এলাকাগুলিতে সাতটি বাস ইসিএল কর্মীর পরিবারের পড়ুয়াদের বিদ্যালয়ে নিয়ে যাওয়া আসা করে। এই কলিয়ারিগুলোয় ছটি অ্যাম্বুলেন্সও চলে। এর ব্যয় বহন করে সংস্থা। কুনুস্তরিয়া এলাকায় স্কুল বাস পরিষেবা বারোই জুলাই থেকে বন্ধ ছিল, কারণ নতুন টেন্ডার জারি করা হয়নি, যার কারণে বাস মালিকেরা পরিষেবা বন্ধ করে দিয়েছিলেন। বিপাকে পড়েছিল প্রচুর পড়ুয়া এবং তাদের অভিভাবকেরাও। তবে দীর্ঘ অপেক্ষার পর বাস ও অ্যাম্বুলেন্স পরিষেবা বাড়ানোয় ইসিএল এর কর্মরত শ্রমিক ও তার পরিবারের মধ্যে আনন্দ দেখা গিয়েছে। মঙ্গলবার থেকে সমস্ত রুটে বাস পরিষেবা চালু হয়েছে। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.